ঢাকার সাভারে আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙতে গিয়ে এলাকাবাসীর ধাওয়া খেলেন হামলাকারীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় Savar উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব ও যুগ্ম সম্পাদক ফখরুল আলম সমরের বাবার বাড়ি রাজ মঞ্জিল ভাঙচুর করতে গিয়ে এলাকাবাসীর প্রতিরোধের মুখে পড়ে হামলাকারীরা। এক পর্যায়ে ধাওয়া খেয়ে পালিয়ে যায় তারা। পালানোর সময় এলাকাবাসীর পিটুনিতে তিনজন আহত হয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, রাজীব ও সমর এই বাড়িতে বাস করলেও গত ৫ আগস্টের পর থেকে এলাকা ছাড়া তারা। এ সুযোগে বাড়িটি ভাঙতে আসে একদল লোক। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা বিকালে সাভারের পাকিজা মোড়ে জড়ো হয় এবং সন্ধ্যা ৬টার দিকে রাজমঞ্জিলের সামনে আসে। তারা হ্যান্ডমাইকে ঘোষণা দেয়, দেশ থেকে সব স্বৈরাচারকে বের করে দেওয়া হবে, স্বৈরাচারের আস্তানা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, শহীদদের অবদান বৃথা যেতে দেওয়া হবে না। এরপর তারা রাজমঞ্জিলের প্রধান ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে জানালার কাচ ভাঙচুর করে। ভবনের বাইরের একটি অংশে আগুন দিতে গেলে বাধা দেন স্থানীয় কয়েকজন বাসিন্দা। এ সময় তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লে হামলাকারীদের ধাওয়া দেন শতাধিক এলাকাবাসী। কয়েকজনকে ধরে পিটুনিও দেন তারা। রাতে আবার সেখানে জড়ো হন হামলাকারীরা। স্থানীয় বাসিন্দা আনোয়ার হোসেন বলেন, রাজীব সমর তো বাড়িতে নেই, তাহলে ভাঙচুর কেন করতে হবে? এখানে আগুন দিলে আশপাশের বাড়ি ঘরে আগুন ছড়িয়ে পড়বে। তিনি বলেন, প্রথমে আমরা তাদের বোঝানোর চেষ্টা করেছি, কথা না শোনায় আমরা ধাওয়া দিয়ে তাদের সরিয়ে দিয়েছি। আবারও কেউ এমন কাজ করতে এলে প্রতিহত করব। মিজানুর রহমান নামে আরেক বাসিন্দা বলেন, হামলাকারীরা আজকে এই বাড়িতে আগুন দিতে এসেছে। এখানে আগুন দিলে এলাকায় ছড়িয়ে পড়বে, আমরা এটা হতে দিতে পারি না। হামলাকারীদের মধ্যে ছিলেন মাহিদ হাসান রাফসান। তবে তিনি বলেন, আমরা শান্তিপূর্ণভাবে রাজীবের বাসভবনের সামনে অবস্থান নিয়েছিলাম। এর মধ্যে রাজীবের আত্মীয় স্বজন ও পেটোয়া বাহিনীর একটি অংশ নিজেরা পরিস্থিতি ঘোলাটে করে আমাদের ওপর হামলা চালায়। আমাদের দুই তিনজন আহত হয়েছেন।